দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আমাদের আজকের vlog Momo inn water park and resort. পার্কটি বগুড়ার ঢাকা টু রংপুর হাইওয়ের পাশেই অবস্থিত। পার্কটির ভিতরের পরিবেশ অসম্ভব সুন্দর, মনে হবে আপনি দাঁড়িয়ে আছেন প্যারিস কিংবা দুবাইয়ের কোনো শহরে। পার্কটি সাধারণত দুইটি ভাগে ভাগ করা এবং দুটি ভাগের জন্য পৃথক পৃথক টিকিটের ব্যবস্থা রয়েছে। প্রতি বছর ঈদ, পয়লা বৈশাখ কিংবা নতুন বছরকে বরণ করাকে কেন্দ্র করে পার্কটিতে দর্শনার্থীতে মুখরিত হয়ে ওঠে। এত সুন্দর একটি পার্কে আসবেন আর ছবি তুলবেন না, তা কি হয়? এখানে আসলে অসংখ্য ফটোগ্রাফার পেয়ে যাবেন, যারা আপনাকে সুন্দর সুন্দর মুহূর্তগুলোর ছবি তুলে দিতে সাহায্য করবে। পার্কটিতে অসংখ্য রাইড রয়েছে, তার মধ্যে জনপ্রিয় হচ্ছে এখানকার ওয়াটার রাইড। সেই সাথে রয়েছে সুউচ্চ নাগরদোলা, জনপ্রতি টিকিট মূল্য একশো টাকা। দর্শক, একটি বিষয় বলে রাখি, জীবনে কার না স্বপ্ন থাকে পাখির মতো ওই নীলাকাশে ওড়ার। আপনি এখানে আসলে খুব কম খরচে সে স্বপ্নটি পূরণ করতে পারবেন। এই ওয়াটার পার্কটিতেই দশ কিংবা পনেরো মিনিটের জন্য helicopter ride এর ব্যবস্থা রয়েছে। এটি হচ্ছে পার্কটির মেইন প্রবেশদ্বার, অর্থাৎ ঢাকা টু রংপুর হাইওয়ে এই রোড থেকেই খুব সহজে পার্কটিতে প্রবেশ করা যায়।
দর্শক, আজকের মতো বিদায় নিতে হচ্ছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। একটি বিষয় বলে রাখি, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন।